হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা চাদরের গজ কাপড়, টুইল কাপড়ের গজ কাপড়গুলো দেখাবো।
আচ্ছা, চাদরের গজ কাপড় আমরা দেখব, খুবই সুন্দর। এগুলো কিরকম থাকবে ভাইয়া, আসলে দামটা কিরকম থাকবে, বা এগুলো দিয়ে কি একদম বড় সাইজ হবে?
এগুলো গজ হিসাবে থাকবে, গজ কাপড় যার যতটুকু লাগবে নিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলোর পার গজ থাকবে একশো আশি টাকা গজ।
এটা মানে কয় গজে একটা চাদর হয়ে যাবে?
তা সাড়ে তিন গজ নিলে বালিশ কাভার সহ চাদর হবে। যদি কোল বালিশ সাড়ে তিন গজ, যদি কোল বালিশ সহ নেয় সেক্ষেত্রে চার গজ কাপড় নিলেই হবে।
সাড়ে তিন গজ, চার গজ কাপড় নিলেই হবে।
দেখেন শুরুতে স্টাইপের ভেতর প্রিন্ট দিয়ে শুরু করলাম।
এটা অনেক সুন্দর, কাপড় ভালো হবে তো, তাই না?
কাপড়গুলো অনেক ভালো হবে, মোটা মানের কাপড়, কাপড় ভালো। এগুলো পাঁচ হাত বহরের কাপড় বলতে কাপড়গুলো ভালো হয়।
আচ্ছা, কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এবং যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কালারটা দেখেন, মিষ্টি কালারের ভেতর ছোট প্রিন্ট।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটা ব্যাগ আছে,
আপনি একটা খাবার নিয়ে যাচ্ছে ভাই, না করে নিয়ে যাচ্ছে, আমিও জানি না।
খুবই সুন্দর, যার যেটা লাগবে।
খাবার নিয়ে যাচ্ছে।
দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে আপনাদের এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো ভাইয়া সবগুলো কি দামটা সেম থাকবে?
সবগুলোর দামই সেম দাম থাকবে, একশো আশি টাকা পার গজ থাকবে।
একশো আশি টাকা পার গজ, মানে এত কম দামে একটা চাদরে তাহলে মোট চার গজ লাগবে কোলবালিশের কাভার সহ।
কোল বালিশের কাভার সহ চার গজ কাপড় নিলেই হবে, বড় সাইজ হবে।
আচ্ছা, এটা কি একদম বড় সাইজ হয়ে যাবে তাহলে, বিগ সাইজ?
এখন এর থেকে বেশিও যদি কেউ নেন তাহলে নিতে পারবেন। যদি কুসুম কাভার কোল বালিশ বেশি,
মানে কার কেউ যদি তৈরি করে খাট তৈরি করে নেন একদম বড় সাইজের
দাম একশো আশি, মানে নিতে পারবেন, যাই যত গছ লাগবে নিতে পারবেন।
নিতে পারবেন যতটুকু লাগবে। মানে সিঙ্গেল যদি কেউ হন তাহলে single double মাপে, শুধু ভাইয়াকে বললেই ভাইয়া কিন্তু মাপ বলে দিবে।
single double semi double যে কোনো মাপের আপনারা নিতে পারবেন।
আবার এখানে আরেকটা সুবিধা আছে যে আপনারা হয়তো বা এটা পছন্দ করলেন, সেটা আপনারা ভাইয়াদের হচ্ছে মজুরি দিয়ে দিলে ভাইয়ারা কিন্তু একদম রেডি করে সেলাই করে পাঠিয়ে দিবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে। যে এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, এখানে ইউনিক সব কালেকশন আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় বিভিন্ন প্রিন্ট কিন্তু থাকছে এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, যেটা আপনাদের ভালো লাগবে। যে এই একটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এত এত গর্জিয়াস সব কালেকশন আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পার গজে। ভাইয়াদের কাছে কিন্তু এর থেকেও দামি আছে, তাই না ভাইয়া?
এর থেকেও দামি আছে, যদি ভিডিও কল দেন ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা।
দেখা, এর থেকে কম দামেও হয়।
এর চেয়ে কমেরও আছে।
আচ্ছা, কমেরও আছে, বেশি দামেরও আছে। আজকে আমরা যেটা দেখছি এটা হচ্ছে একশো আশি। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। দেখেন এই যে এটা কিন্তু হচ্ছে ছোট প্রিন্ট করা, অনেক সুন্দর।
এটা হবে ছোট প্রিন্টের ভিতর, দেখুন
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ কেউ মিস করবেন না। এই যে কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর,
খয়েরি কালারের ভিতর সাদা প্রিন্ট করা আছে।
সাদা প্রিন্ট করা। এটারও দাম থাকছে মাত্র একশো আশি।
একশো আশি টাকা গজ,
এই যে লাস্ট, এটা তো অনেক সুন্দর ভাইয়া, রংধনু প্রিন্ট, এটা খুবই সুন্দর।
রংধনু প্রিন্ট।
হ্যাঁ, এটা একদম আনকমন, যাদের ছোট বাচ্চা আছে এটা নিতে পারেন। কালারফুল জিনিস তো এমনি থেকে বাচ্চারা অনেক পছন্দ করে, অনেক সুন্দর, ভালো লাগছে দেখতেও। একশো আশি। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।